আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ঠিক আমি যেমনটা ভালো আছি। আমি Shohag MaMs আছি আপনাদের সাথে অনেক দিন পর। সবাইকে ১৬ ই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা। ১৬ ই ডিসেম্বর আজকে ঢাকা শহর বিভিন্নভাবে সাজানো হয়েছে, বিশেষ করে লাল সবুজ দিয়ে। লাল সবুজে ছেয়ে গিয়েছে ঢাকা শহর। আমার মনে হয় সারা বাংলাদেশেই এভাবে যে যার মতো করে সাজিয়ে নিয়েছে। আমি এই মুহূর্তে আসছি উত্তরা ১৮ নম্বর সেক্টর। আসার সময় দেখলাম রাস্তাগুলো এত চমৎকারভাবে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে লাল সবুজ দিয়ে, তো না দাঁড়িয়ে পারলাম না। ভাবলাম যে এত চমৎকার করে যেহেতু সাজিয়েছে, আমি একা না দেখে সবাইকে মিলে এই দৃশ্যটা দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা। তা আমি দেখানোর চেষ্টা করছি যে কিভাবে ১৮ নম্বর সেক্টরটা লাল সবুজে সাজানো হয়েছে। আশা করি সবাই দেখতে পারছেন, পিছনে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। রাস্তাগুলো ১৮ নম্বর সেক্টরের এমনিতেই অনেক চমৎকার উত্তরা শহরে। এটা হচ্ছে একটা আবাসিক প্রজেক্ট। এখানে লাল সবুজ পতাকা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে লাল সবুজ পতাকা টাঙানো হয়েছে। যেরকম হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা আছে এখানে লাল, আবার একটু সামনে গেলে আমরা সবুজ পেয়ে যাব। তো রাস্তার দৃশ্যটা দেখেই কিন্তু একটা, এখন কিন্তু গভীর রাত, রাত প্রায় এখন ১টা ২০ মিনিট। অনেক মানুষ আশেপাশে কিন্তু ঘোরাঘুরি করছে। ১৮ নম্বর সেক্টরে যে এরকম রোডগুলো আছে, আরও বেশ কিছু রোড আছে, প্রত্যেকটা রোড এভাবে সাজানো হয়েছে। যেমনটা এখানে সবুজ, এভাবে প্রত্যেকটা পিলারে পিলারে লাল সবুজ লাইট দিয়ে এখানে আলোকসজ্জা করা হয়েছে, যেটা দেখে আসলে খুব ভালো লাগছে। আর পুরো ঢাকা শহরটা আজকে খুব জাঁকজমকপূর্ণ। আবারও সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। এবং একটা কথা না বললেই নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ৫ই আগস্ট বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। এই সব জায়গাগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমরা যারা স্বাধীন বাংলাদেশের নাগরিক, বিগত ১৫ বছর স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বাধীনভাবে চলতে পারছি, এটা যেন আমরা বজায় রাখতে পারি, এই জন্য সবার ঐক্য প্রয়োজন। আবারও বিজয় দিবসের শুভেচ্ছা, ধন্যবাদ।